কলকাতা থেকে আগরতলা যেতে হয় শিলিগুড়ি গুয়াহাটি হয়ে, যার দূরত্ব এক হাজার পাঁচশত ছিচল্লিশ কিলোমিটার এবং সময় লাগে ছত্রিশ ঘন্টা। কিন্তু কোনোভাবে যদি ঢাকা হয়ে যাওয়া যায় তবে দূরত্ব কমে আসবে মাত্র পাঁচশত পঞ্চাশ কিলোমিটারে এবং সময় লাগবে বারো ঘন্টারও কম। পদ্মা সেতুর উদ্বোধন হতে না হতেই ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা ঘোষণা করলেন, এবছরই আগরতলা থেকে সরাসরি ট্রেন ঢাকা হয়ে পৌঁছাবে কলকাতায়, যার সম্ভাব্য রুট হচ্ছে কলকাতা থেকে পেট্রাপোল, বেনাপোল, যশোর এবং পদ্মা সেতু হয়ে আগরতলা। আর এই পুরো রুট জুড়েই চলছে মহাকর্মযজ্ঞ। প্রশ্ন তাই চলেই আসে, পদ্মা সেতু আসলে কার জন্য? বহু চড়াই উতরাই পেরিয়ে দুই হাজার বাইশ সালে উদ্বোধন হয় পদ্মা সেতুর। ছয় কিলোমিটার এই সেতু নির্মাণে খরচ হয়েছে ত্রিশ হাজার কোটি টাকারও বেশি। বাংলাদেশের অন্যতম আলোচিত এই প্রকল্প নিয়ে কী পরিমাণ জল ঘোলা হয়েছে আর প্রতিটা প্রকল্পের মতো এখানেও কী পরিমাণ লুটপাট হয়েছে তা আপনারা সবাই জানেন। আমাদের আজকের আলোচনা এই লুটপাট নিয়ে নয়, বরং লুটপাট শেষে অবশিষ্ট যা কিছু রয়ে গেছে তা নিয়ে। হাজার হাজার কোটি টাকা ঋণ নিয়ে পদ্মা সেতু নির্মাণ করল বাংলাদেশ। এখন নতুন প্রস্তাবে কলকাতা থেকে পেট্রাপোল, বেনাপোল, যশোর এবং পদ্মা সেতু হয়ে আগরতলা পর্যন্ত রেল লাইন বসাতে চায় ভারত। তারই প্রস্তুতিস্বরূপ পুরো রুট জুড়ে চলছে মহাকর্মযজ্ঞ। বাংলাদেশ রেলওয়ে সূত্র বলছে, বাংলাদেশ অংশের অনেক রেলপথ মিটার গেজ, সেক্ষেত্রে ভারত চাইলেও সরাসরি ট্রানজিট নিতে পারবে না। তবে ভারত বলছে এই রুটে প্রায় দুইশত পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত রাস্তার গেজ পরিবর্তন করতে চায় তারা। দর্শক খেয়াল করুন, আমাদের দেশে আমাদের ওই রেলের গেজ পরিবর্তন করতে চায় ভারত। উল্লেখ্য, বাংলাদেশে তিন ধরনের গেজ রয়েছে, যেমন মিটার গেজ, যা দুই পাত বিশিষ্ট এবং এক মিটার প্রশস্ত, ব্রড গেজ, যা দুই পাত বিশিষ্ট এবং এক দশমিক ছয় সাত মিটার প্রশস্ত, ডুয়েল গেজ, যা তিন পাত বিশিষ্ট এবং এক দশমিক ছয় সাত মিটার প্রশস্ত। তবে এখানে মিটার গেজ এবং ব্রড গেজ উভয় ট্রেনই চলতে পারে। দেশের পূর্বাঞ্চলে তথা ঢাকা, চট্টগ্রাম, সিলেট ও ময়মনসিংহ এলাকায় মিটার গেজ ট্রেন চলে এবং পশ্চিমাঞ্চল তথা রংপুর, রাজশাহী এবং খুলনায় চলে ব্রডগেজ। তবে কলকাতা থেকে আগরতলা রুটে ভারত ট্রেন চালাতে চাইলে পুরো রুটকেই ব্রডগেজ কিংবা ডুয়েল গেজ করতে হবে। বোঝার সুবিধার্থে আমরা পুরো রুটকে কিছু অংশে ভাগ করে দেখাবো, কোথায় কী কাজ চলছে কিংবা পরিকল্পনা হচ্ছে এবং কত হাজার হাজার কোটি টাকার খেলা চলছে এখানে। কলকাতা থেকে যশোর একশো সতেরো কিলোমিটারের এই রেলপথটি ব্রডগেজ। যশোর থেকে ঢাকা একশো বাহাত্তর কিলোমিটারের মধ্যে কমলাপুর থেকে গেন্ডারিয়া ডুয়েল গেজ এবং গেন্ডারিয়া থেকে যশোর পর্যন্ত ব্রডগেজ। ঢাকা থেকে টঙ্গী বিশ কিলোমিটারের ডুয়েল গেজ রেলপথ, টঙ্গী ভৈরব আখাউড়া রেলপথ।
তিরানব্বই কিলোমিটারের মিটার গেজ রেলপথ। আখাউড়া আগরতলা রেলপথ বারো কিলোমিটারের রেলপথ, যার বাংলাদেশ অংশ ডুয়েল গেজ এবং ভারতের অংশ ব্রডগেজ। এবার বিস্তারিত দেখা যাক। কলকাতা যশোর। মোদি এবং হাসিনার যৌথ অংশগ্রহণে দুই হাজার সতেরো সালে কলকাতা খুলনা রুটে বন্ধন এক্সপ্রেস বা কলকাতা খুলনা এক্সপ্রেসের উদ্বোধন করা হয়। শীতাতাপ নিয়ন্ত্রিত এই যাত্রীবাহী ট্রেনটি কলকাতা থেকে পেট্রাপোল, বেনাপোল, ঝিকরগাছা এবং যশোর হয়ে খুলনা পর্যন্ত চলাচল করে। এছাড়াও আরও দুইটি ট্রেন চালু রয়েছে ভারত বাংলাদেশের মধ্যে, যা ভিন্ন দুইটি রুটে চলাচল করে। সেগুলো যথাক্রমে মৈত্রী এক্সপ্রেস বা ঢাকা কলকাতা এক্সপ্রেস, যা ঢাকা থেকে কলকাতায় যাতায়াত করে, যা মূলত কলকাতা, গেদে, দর্শনা, পোড়াদহ, ঈশ্বরদী এবং যমুনা সেতু হয়ে ঢাকায় আসে, এবং মিতালি এক্সপ্রেস, যা ভারতের পশ্চিমবঙ্গের রাজ্য শিলিগুড়ি থেকে বাংলাদেশের রাজধানী ঢাকার মধ্যে যাতায়াত করে। তবে এর মধ্যে বন্ধন এক্সপ্রেস বা কলকাতা খুলনা এক্সপ্রেসের রুটটি কলকাতা আগরতলা রুটের একাংশ হতে যাচ্ছে। এই রুটে চার কোটি টাকা ব্যয়ে বেনাপোল থেকে পেট্রাপোল অংশে প্রায় সাড়ে তিন কিলোমিটারের এই রেলপথ সংস্কারের কাজ করা হয়েছে দু হাজার একুশ সালেই। যশোর থেকে ঢাকা সাঁইত্রিশ হাজার একশত পঞ্চান্ন কোটি টাকা ব্যয়ে নির্মিত ঢাকা যশোর রেলপথ, যা মূলত পদ্মা সেতু সংশ্লিষ্ট একটি প্রকল্প। একশো বাহাত্তর কিলোমিটারের এই রেল লাইনের ঢাকা থেকে ভাঙা অংশ চালু করা হয় দু হাজার তেইশ সালে এবং ভাঙা থেকে যশোর অংশ চালু করা হয় দু হাজার চব্বিশ সালে। একশো বাহাত্তর কিলোমিটার রেলপথে মোট স্টেশন হচ্ছে বিশটি, যার মধ্যে চোদ্দটি নতুন নির্মাণ করা হয়েছে। এই রুটে চলতি বছরের দুই ডিসেম্বর থেকেই ঢাকা যশোর বেনাপোল রেলপথে ট্রেন সেবা চালু হবার কথা রয়েছে। উল্লেখ্য, এটি ব্যয়ের দিক থেকে বাংলাদেশ রেলওয়ের জন্য সবচেয়ে বড় প্রকল্প। ব্যয়ের অর্ধেকেরও বেশি ঋণ সহায়তা হিসেবে দিচ্ছে চীন। ঢাকা থেকে টঙ্গী। দেশের ব্যস্ততম ঢাকা টঙ্গী সেকশনে ইতিমধ্যে ডাবল লাইন ডুয়েল গেজের রেলপথ রয়েছে। ঢাকা টঙ্গী সেকশনে তৃতীয় ও চতুর্থ ডুয়েল গেজ রেল লাইন এবং টঙ্গী থেকে জয়দেবপুর সেকশনে দ্বিতীয় ডুয়েল গেজ লাইন নির্মাণ প্রকল্পের বাস্তবায়ন কাজ শুরু হয় দুই হাজার বারো সালে। শুরুতে এই প্রকল্পের ব্যয় ধরা হয়েছিল আটশত আটচল্লিশ কোটি ষাট লক্ষ টাকা। দুই হাজার ষোলো সালে ব্যয় বাড়িয়ে এক হাজার একশত ছয় কোটি টাকা করা হয়। সর্বশেষ সংশোধিত প্রস্তাবে প্রকল্পের ব্যয় তিন গুণ বাড়িয়ে তিন হাজার তিনশত বিয়াল্লিশ কোটি টাকা করা হয়েছে। সর্বশেষ সংশোধিত প্রস্তাবে মোট ব্যয়ের তিরাশি শতাংশ দেবে ভারতীয় এক্সিম ব্যাংক। ফলে সর্বশেষ সংশোধিত প্রস্তাব অনুযায়ী ভারতীয় ঋণ বেড়ে হবে দুই হাজার তিনশত আশি কোটি টাকা। যদিও শুরুতে এই প্রকল্পে ভারতের নয়শত দুই কোটি টাকা ঋণ দেওয়ার কথা ছিল।
দুই হাজার বারো সালের জুলাই মাসে শুরু হওয়া এই প্রকল্প তিন বছরে শেষ হওয়ার কথা থাকলেও পরবর্তীতে পরামর্শক নিয়োগ, নকশা প্রণয়ন এবং বিস্তারিত ক্রয় পদ্ধতি ও দরপত্র আহ্বান করতেই লেগে গেছে আরও পাঁচ বছর। এতে ভারতীয় কর্তৃপক্ষের বারবার অনুমোদন নিতে হয়েছে বলে সময়ক্ষেপণ হয়েছে। সর্বশেষ সংশোধনীতে দুই হাজার সাতাশ সালে প্রকল্প বাস্তবায়নের প্রস্তাব দিয়েছে বাংলাদেশ রেলওয়ে। এছাড়া রেলের এক প্রতিবেদনে বলা হয়েছে, প্রকল্পে ভারতীয় ঠিকাদার প্রতিষ্ঠান সময়মতো প্রকল্প সাইটে মালামাল, পাথর ও স্লিপার সরবরাহ করেনি। পরে করোনা সংকটের অজুহাতে ভারতীয় ঠিকাদার প্রকল্প সাইটে অনুপস্থিত ছিল। এসব কারণে বাস্তবায়ন কাজ বিলম্বিত হয়েছে। উল্লেখ্য, কমলাপুর থেকে টঙ্গী চার লেনের রেল যোগাযোগ শুরু হলে ট্রেন চলাচলের ফ্রিকোয়েন্সি অনেক বেড়ে যাবে স্বাভাবিকভাবেই। তখন উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত রেলগেট খুলে দেওয়ার সুযোগ প্রায় থাকবে না বললেই চলে। রেলগেট উঠতে না উঠতেই আবার পড়ে যাবে। মারাত্মকভাবে ব্যাহত হবে ঢাকাবাসীর জীবনযাত্রা। আবার কমলাপুরের বিকল্পও নেই। বিশ্বের অন্য দেশ হলে আন্ডারগ্রাউন্ড টানেল দিয়ে এই অংশ পার করে দিত। আমাদের সে সুযোগ আছে কিনা জানি না, তবে নিশ্চিত ভয়াবহ হবে চার লেন চালু হলে। টঙ্গী ভৈরব আখাউড়া রেলপথ উনিশশো তিরানব্বই সালে সর্বপ্রথম চালু হয় তিরানব্বই কিলোমিটারের এই মিটার গেজ লাইনটি। শতবর্ষী এই রেলপথের সমান্তরালে টঙ্গী ভৈরব বাজার অংশে চৌষট্টি কিলোমিটারের আরেকটি মিটার গেজ লাইন চালু করা হয় দু হাজার ষোলো সালে, যেই প্রকল্পে ব্যয় হয়েছিল দুই হাজার দুইশত ষোলো কোটি টাকা। এই চৌষট্টি কিলোমিটারের সেকশন সহ টঙ্গী থেকে আখাউড়ার তিরানব্বই কিলোমিটার রেলপথকে ডুয়েল গেজে রূপান্তরে চোদ্দ হাজার পাঁচশত সাতাশি কোটি টাকা খরচ করে আরেকটি প্রকল্পের প্রস্তাব করা হয়েছে ইতিমধ্যে, এবং এই প্রকল্পে ভারত বারো হাজার তিনশত একচল্লিশ কোটি টাকা ঋণ দেবে বলে ধরা হয়েছে। ডুয়েল গেজে রূপান্তরের এই প্রকল্প বাস্তবায়ন হলে মাত্র কয়েক বছর আগে চালু হওয়া দুই হাজার দুইশত ষোলো কোটি টাকায় নির্মিত চৌষট্টি কিলোমিটারের মিটার গেজ লাইনটি বাতিল করা হবে। এই প্রকল্পে এডিবি বিশ বছর মেয়াদে ঋণ দিয়েছে এক হাজার আটশত ষোলো কোটি টাকা। ঋণ পরিশোধের আগেই লাইনটি তুলে ডুয়েল গেজ নির্মাণের পরিকল্পনা নিয়েছে রেলওয়ে। এ প্রকল্পে এখনও ঋণ শোধ হয়নি, অথচ তুলে ফেলা হবে সম্পূর্ণ লাইনটি। দুই হাজার কোটি টাকা গচ্চা দিয়ে চোদ্দ হাজার কোটি টাকার প্রকল্প হাতে নেওয়া হচ্ছে কার স্বার্থে? ঋণ নেব আমরা এবং সুদসহ এই ঋণ আমরাই শোধ করব, সুবিধা ভোগ করবে ভারত।
উল্টে গেল ট্রেন।
অথচ দেশে আয়ুষ্কাল ফুরানো বহু রেল লাইনে ট্রেন চলছে ঝুঁকি নিয়ে। এছাড়া নতুন এই মিটার গেজ লাইনটি সচল করতে এই রুটে মেঘনা নদীর উপর ভৈরব রেলওয়ে সেতুর পাশে ছয়শো বিশ কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছে ভৈরব দ্বিতীয় রেল সেতু। হাসিনা এবং মোদির যৌথ অংশগ্রহণে দুই হাজার সতেরো সালে সেতুটির উদ্বোধন করা হয়। নয়শো আটচল্লিশ মিটার দৈর্ঘ্যের এই সেতুটির অর্থের যোগান এসেছে ভারতীয় ঋণ সহায়তা এলওসি ফান্ড থেকে। এর ঠিকাদারি প্রতিষ্ঠানও ভারতীয়। ইরকন এফকনস জেভি নামে একটি কোম্পানি সেতুটি নির্মাণ করেছে।
আখাউড়া আগরতলা রেলপথ। হাসিনা এবং মোদির যৌথ অংশগ্রহণে দুই হাজার সতেরো সালে আখাউড়া আগরতলা বারো কিলোমিটার রেলপথের উদ্বোধন করা হয়, যার বাংলাদেশ অংশে রয়েছে ডুয়েল গেজ এবং ভারতীয় অংশে রয়েছে ব্রডগেজ লাইন। এই রেলপথ নির্মাণে ব্যয় হয়েছে চারশত সাতাত্তর কোটি টাকা, যার ঠিকাদারির দায়িত্বে ছিল ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠান Texmaco Rail and Engineering Limited. Observer Research Foundation বলছে, আখাউড়া আগরতলা রেলপথের নির্মাণ কাজ শেষ হওয়ার মাধ্যমে আগরতলার ত্রিপুরা থেকে রেলপথে কলকাতার দূরত্ব ষোলোশো কিলোমিটার থেকে কমিয়ে পাঁচশত কিলোমিটার এবং যাত্রাপথের সময় একত্রিশ ঘন্টা থেকে কমিয়ে দশ ঘন্টায় নিয়ে আসা সম্ভব হয়েছে। এছাড়া এটি ব্যবহারের অনুমতিও ইতিমধ্যেই হাসিনা সরকার গত বছর দিয়ে রেখেছে। এ তো গেল একটি রুটের কথা, যেখানে ভারত আমাদের বুকের ওপর দিয়ে ট্রেন চালিয়ে নিয়ে যেতে চায়। তবে আমরা জানতে চাই, এটিই কি একমাত্র পরিকল্পনা ভারতের, নাকি এমন আরও বহু পরিকল্পনা সাজিয়ে রেখেছে এই দেশকে ধ্বংস করার জন্য? ভারত শুধু এটুকুতেই ক্ষান্ত দিবে না, বাংলাদেশের সর্বত্র ভূমি ব্যবহার করে অন্তত বারোটি রুটে ট্রেন চালাতে চায় ভারত। তাতে পূর্ব ও উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর সঙ্গে ভারতের মূল ভূখণ্ডের রেল যোগাযোগ সহজ হবে।
এবার আর ঘুরিয়ে পেঁচিয়ে নয়, একদম বাংলাদেশের ভেতর দিয়েই রেল সংযোগ চালুর পরিকল্পনা করছে ভারত। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় অঞ্চলকে অন্যান্য রাজ্যগুলোর সঙ্গে সংযুক্ত করতে বাংলাদেশের ওপর দিয়ে বিকল্প রেল যোগাযোগের রুট তৈরি করতে যাচ্ছে ভারত সরকার। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়, খসড়া প্রকল্পটিতে বাংলাদেশকে যুক্ত করে চোদ্দটি নতুন রুট রাখার পরিকল্পনাও করেছে ভারত। রুটগুলোতে সব মিলিয়ে রেললাইন থাকবে আটশো একষট্টি কিলোমিটার, সঙ্গে থাকবে বাংলাদেশের ওপর দিয়ে যাওয়া বিকল্প রুটটি। এতে করে সব মিলিয়ে এই প্রকল্পে রেললাইন হবে এক হাজার দুশো পঁচাত্তর কিলোমিটার।
ভারত তাদের রেল রুট দিয়ে এদেশের মানচিত্রে মাকড়সার জাল বুনছে। দেশের সরকার এই জাল বোনার পয়সা আনবে ঋণ করে, সেই ঋণ ও তার সুদের বোঝা বহন করবে এদেশের সাধারণ খেটে খাওয়া মানুষ। এসব প্রজেক্টের নাম দেওয়া হবে উন্নয়ন, জনগণের উন্নয়ন। আহা, আমাদের উন্নয়ন। দর্শক, আমাদের কাছে স্পষ্ট হলো, পদ্মা সেতুর মাধ্যমে আমরা সামান্য কিছু সুবিধা পেলেও আসলে স্বপ্নপূরণ হয়েছে ভারতের। এর মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা উন্নত হওয়ার দ্বার উন্মুক্ত হয়েছে ভারতের, অথচ ঋণের বোঝা আমাদের কাঁধে। ঋণের বোঝা টানব আমরা, কিন্তু ফায়দা নিবে ভারত। আমরা বর্তমান সরকারকে দৃঢ়ভাবে আহ্বান জানাই, ফেসিস্ট হাসিনা সরকার ভারতের সঙ্গে যত গোলামি চুক্তি করেছে সেগুলো অবিলম্বে জনসম্মুখে প্রকাশ করুন। দেশপ্রেমিক বিশ্লেষকদের মাধ্যমে প্রতিটি চুক্তি যাচাই বাছাই করতে হবে। দেশের স্বার্থকে পদদলিত করে জনগণের আশা আকাঙ্ক্ষাকে উপেক্ষা করা প্রতিটি চুক্তি অবিলম্বে বাতিল করতে হবে।